হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একবারে খুবই চমৎকার এই গরমের এই সামারের মধ্যে পরার মতন ঘরে বাইরে পরার হালকা কাজের মধ্যে মার্শালের কিছু আপডেট ডিজাইন নিয়ে চলে আসি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই ক্যাটালগে থাকবে তিন তিনটা ডিজাইন। আর যারা এখন তুমি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে প্রতিদিনের রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে একটা শেয়ার একটা লাভ রেক দিয়ে দেবেন। ড্রেস দেখার আগে কিন্তু আপনারা আমরা এটা প্রাইসও বলে দেবো। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। ওনাটা খুবই সুন্দর একটা কাটওয়ার্ক করা। আর যে আপনারা এটা পারচেস করতে যাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকজনই যারা প্রবাস থেকেও ভাইয়ারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজ থেকে বাসায় আত্মীয় স্বজনকে গিফট করার জন্য, তাদের জন্য আপনাদের ব্যবস্থা আছে। তাদের অ্যাড্রেস আর সব কিছু লিখে দিলেই হয়ে যাবে। আর এটা অর্ডারের সিস্টেমটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দুইটা, যে কোনো একটা নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করি। ফার্স্ট অফ অল কালারটা আপনারা দেখেন পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে। এটা থাকবে আকাশি কালারের মধ্যে। দেখেন পুরোটা আপনার ফ্রি সাইজের কাপড় থাকবে, যে কোনো গ্রোথের মানুষই এটা আপনারা ইউজ করতে পারেন। পুরোটা সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে। আর নিচনের দামানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এটা থাকবে আপনার সম্পূর্ণ নিচনের দামানটা দেখেন জাস্ট বোরিংয়ের কাজ করার মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এটার ব্যাক পোর্শন সামনে পিছে একই প্রিন্ট আউটগুলো থাকবে। আমরা অল্প একটু দেখিয়ে দিচ্ছি, এটা সামনে পিছে একই প্রিন্ট থাকবে, সেম স্লিপটাও থাকবে আপনার হাতার স্লিপটাও এই ধরনের প্যাটার্নই থাকবে এক্সট্রা। আসুন আমরা ওড়নাটা দেখি। আপনার ওড়নাটা পুরো সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে, ফাইন কটন যেটা বলা হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাটা কামিজটার সাথে থাকবে, একই প্যাটার্নেরই থাকবে। দুনো পাশে আপনার ওড়নাটা বোরিংয়ের কাজ করা থাকবে কাটওয়ার্ক সিস্টেমের মধ্যে, খুবই ক্যাজুয়াল আর খুবই ডিফারেন্ট একটা কোয়ালিটি পেয়ে যাবে। তারপর এটা প্যান্টের কাপড়টা, এটা থাকবে আপনার মাস্টার কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। দেখেন কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কামিজ আপনার পেয়ে যাবেন সম্পূর্ণ থ্রি ডিজাইন। আর এটা কিন্তু আপনার খুবই কাছে থেকে দেখিয়ে দিই একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে। আর আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকতেছে অনলি পনেরোশো টাকার ভিতর পেয়ে যাবেন। আজকের এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রাইসে দিয়ে দেবো পনেরোশো টাকা। আর এটা থাকবে নিচনের প্যাটার্নটা পুরো অনেক সুন্দর, আর সামনে পিছে একই প্রিন্ট আউটগুলোই থাকবে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টার, এই সেম প্রিন্টই থাকবে আপনার হাতের স্লিভের মধ্যে থাকবে। আপনার ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কম্বিনেশনটা অনেক সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। এগুলা ওড়নাটা পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন।
খুবই সুন্দর একটা ডিফারেন্ট কালেকশন একটা পারচেস করতে পারবেন, একটু ডিফারেন্ট কোয়ালিটির। আপনার সালোয়ারটা সম্পূর্ণ এক কালার। এটা থাকবে আপনার অনিয়ন কালারটা। অনিয়ন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সোবার কালেকশন। তিনটা কালারই কিন্তু আপনারা ইউনিক, খুবই ডিফারেন্ট কালেকশন পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে। এটা থাকবে আপনার নিচনের প্যানেলটা সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে থাকবে। পুরো প্যাচেসটা নিচনের জমিটা খুবই চমৎকার একটা কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরো থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের সাথে আপনার হাতা স্লিপটা ফুল হাতা থ্রি করাতে বানিয়ে নিতে পারবেন। আর প্যান্টের কাপড়টা খুবই চমৎকার একটা প্যান্টের কাপড়টা থাকবে। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা থাকবে খুবই এক কালারের মধ্যে থাকবে। এটা থাকবে আপনার ওড়নাটার কম্বিনেশনটা দেখেন, প্রতিটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইড প্যাটার্নগুলো কাজ করা থাকবে, মাঝখানের প্রিন্ট আউটগুলো জাস্ট ওয়াও অনেক সুন্দর। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও তৈরি সাবস্ক্রাইব করেন, এই ধরনের কালেকশন পেতে সবসময় রেগুলার নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা সবসময় রেগুলার নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন।